আমার টাকার প্রয়োজন খুব, এই জন্য মূলত খামারের সেরা গাভী বিক্রয় করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, টাকার কারণে বিক্রি করতেছেন?
জি জি, খামারের সেরা গাভী আমি ধরেন বিক্রয় করা লাগছে টাকার জন্য।
কি কিসের জন্য টাকাটা প্রয়োজন?
টাকাটা আমার আব্বুরা দুই ভাই এই পুকুরটা ভাগি, এই জন্য কাকাকে দশ লক্ষ টাকা দিতে হবে, এই জন্য আমার খামারের সেরা গাভী বিক্রয় করে দিচ্ছি ভাই, খুব টাকার প্রয়োজন।
আচ্ছা, খুব টাকার প্রয়োজন।
জি জি
মাশাআল্লাহ, গাভীটা তো খুবই একশো একশো একটা গাভী।
জি, খুব একশো একশো মানে খুব ভালো গাভী, আমার খামারের সেরা গাভী ভাই, টাকার জন্য বিক্রয় করছে, না ছাড়া কি এই গাভী বেচা যায়? খুব স্বাদ না, মা বোনেরা সব দোয়াতে পারবে, কোনো সব দোয়াতে পারবে, দেখেন খুব স্বাদ না।
না, অনেক ভালো তো গাভীটা, একশো একশো একটা গাভী।
জি জি, একশো একশো।
তো গাভীটা দেখাই।
জি দেখ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি ভাই।
তো আবারও আসলাম আপনার খামারে। কয়েকদিন আগে আসছিলাম যে একটা গাভী বিক্রি করেছিলেন একটু সমস্যার কারণে।
জি জি জি, টাকার জন্য বিক্রি করছিলাম। এটাও ধরেন টাকার জন্য বিক্রি করা। আমার এই পুকুরটা কাকারা ভাগে দুই, আমার আব্বুরা দুই ভাগ ভাগে হচ্ছেন, কাকারা দশ লক্ষ টাকা পাবে, এই জন্য খাবারের সেরা গাভী ধরেন বিক্রি করা হচ্ছে টাকার জন্য।
মূলত এই পুকুরটা
জি জি জি, এটা আমার আব্বুরা দুই ভাগ আর কি, কাকার আব্বু ভাগ পাবে, এই জন্য খামারের সেরা গাভী আমি বিক্রয় করে দিচ্ছি টাকার জন্য।
মানে কাকাকে টাকা দিতে হবে।
জি জি জি, খুব সাদা গাভী, আমার বাড়ির পালা গাভী ভাই, টাকার জন্য গাভীটা বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা, ঠিকানাটা
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দুবলোসারা গ্রাম আমার
দুবলোচারা গ্রাম।
গ্রাম। জি জি, দেখে শুনে থেকে বুঝে নিতে পারবে ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে তো না?
আমার খুব শখের গাভী, পালা গাভী, কিন্তু টাকার জন্য আমার এই গাভীটা বিক্রয় করা লাগছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি জি, এটা ছেলে বাচ্চা।
কি বাচ্চা সাথে এটা? ছেলে বাচ্চা।
জি, আরি বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ চোদ্দ দিন ভাই,
বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
অনেক পাওয়ারফুল বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ, অনেক বড়সড় একটা বাচ্চা হয়েছে।
জি জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। চোদ্দ দিন বাচ্চার বয়স। গাভীটা দাঁতে কয়টা?
দাঁতে চার দাঁত ভাই, এ দ্বিতীয় বাচ্চা ভাই।
কয় নাম্বার বাচ্চা দিল? দ্বিতীয় বাচ্চা দিচ্ছে না?
জি জি,
মাশাআল্লাহ, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, পিছন থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন আছে এটার?
এটা আঠাশ লিটার দুধ পাবে ভাই, আমরা খামারে আঠাশ লিটার দুই বেলা মিলে দোয়াচ্ছি ভাই।
আঠাশ লিটার দুধ পাবে।
জি জি,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে না?
দে দেখে শুনে দে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি,
উলান পালানটা তো খুবই ভালো না?
খুব উলান পালান ভালো, একদম স্বাদ নাই, দেখেন কিচ্ছু বলে না, মা বোন সবাই দোয়াতে পারবে একদম।
মা মা বোন সবাই দহন করতে পারবে না?
জি জি, দেখেন একটু লাভ ঝাপ কিচ্ছু পারে না ভাই।
মাশাআল্লাহ, পিছন থেকে একটু দেখাই। দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে না?
জি জি, দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে এই গাভীটার?
এটা দাম চাচ্ছি তিন লক্ষ তিরিশ হাজার ভাই।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
জি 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 জি, দর দাম করার সুযোগ আছে ভাই।
দরদাম করা যাবে? মাশাআল্লাহ, একটু হাঁটিয়ে দেখাই গাভীটা।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। ওলান পালান তো খুবই ভালো গাভীটার, মাশাআল্লাহ ওলান পালান খুবই ভালো, মাজাটাও তো খুবই ভালো গাভীটার।
জি খুব ভালো গাভী ভাই।
যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই। এ পাশ থেকেও দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা, কালারটা অনেক সুন্দর, ওলান পালানও তো মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার। গাভীটা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে না?
জি জি গাভীটা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো হবে।
জি আমার খামারের গাভী, কোনো ভয় নাই ভাই। আমরা গৃহস্থ, আমরা খুব মূলত টাকার জন্য গাভীটা বিক্রয় করছি।
দামটা থাকবে কেমন গাভীটার?
দাম চাচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি দর দাম করার সুযোগ আছে ভাই।
দরদাম করা যাবে? দরদাম করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে না?
জি জি ভাই।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
জি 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 ফোন দুধ থাকবে আঠাশ লিটার।
দুধ থাকবে আঠাশ লিটার,
অনেক বড় গাভী ভাই, আমার খামারের সেরা গাভী।
নাভি কম্বল কিচ্ছু নাই।
না লাভি কম্বল কিচ্ছু নাই ভাই।
মাশাআল্লাহ সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি বাচ্চা মাশাআল্লাহ অনেক বড় বাচ্চা।
হুম, বাচ্চাটাও তো অনেক ভালো একটা বাচ্চা। তো দর্শক গাভীটা আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম, যদি কেউ নিতে চান সরাসরি যোগাযোগ করে দেখে শুনে যাচাই বাছাই করে গাভীটা নিতে পারবেন। তো এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই ভালো একটা গাভী। দর্শক খুবই ভালো একটা গাভী। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ, আমার নাম মিলন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দুবলোসারা আমার গ্রাম। Mobile number zero one seven one nine nine five two nine four zero.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে,
জি জি এই নাম্বার যোগাযোগ করলে আমাকে পাবে।
দেখে শুনে নিতে পারবে।
জি দেখে শুনে নিচে থাইকে দেখে শুনে বুঝে নিতে পারবে ভাই।
আর যেহেতু আপনার বারের গাভী।
জি আমার মূলত খামারের গাভী, আমি টাকার জন্য এই গাভীটা বিক্রয় করে দিচ্ছি। খুব খামারের সেরা গাভী।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশি গাভীটা দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।